সর্বশেষ 3 মাসে ভারতে বাংলাদেশ থেকে প্রবেশ করেছে 3 লক্ষের উপরে মানুষ। কিন্তু আমাদের কি 3 লক্ষের উপরে এই ভিসা ছিল? আমরা তো ম্যাক্সিমাম লোকেরই ভিসার মেয়াদ শেষ, কারণ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর 4 মাস, 4 মাসে কিন্তু আমাদের ভিসা দিচ্ছে না। সীমিত সংখ্যক মেডিকেল সহ অন্যান্য ভিসা দিচ্ছে, ট্যুরিস্ট দিচ্ছে না। যেহেতু ট্যুরিস্ট দিচ্ছে না, এই ক্ষেত্রে এত লোক কি করে গেল, কারা গেল, তারা কি আর ফেরত এসেছে কিনা? কয়েকটা পয়েন্ট বলি। আমি মাস দেড়েক আগে এই ভারত যে ডাইরেক্ট গাড়ি যায়, শ্যামলী এনআর ট্রাভেলস এবং শ্যামলী এনআর ট্রাভেলস আর ওদের যে যাত্রী পরিবহন মৈত্রী আছে, সেই গাড়ির খোঁজ নিলাম। তারা যেটা জানালো, সেখানে মূলত আপনার কি বলে যাত্রী যাচ্ছে বাট আসছে না। তাহলে আসছে না, এই যাত্রীগুলো কি হচ্ছে? প্রচুর যাত্রী যাচ্ছে কি ফেরার সময় যাত্রী নাই, গাড়ি 4 জন 5 জন 7 জন হয়, আসতে হবে, গাড়ি আসছে। আরেকটা হচ্ছে তাহলে এই যারা যাচ্ছে তারা কি করছে, এটা এক বিষয়। আর ভিসা দিচ্ছে না, এত লোক কোত্থেকে যাচ্ছে? আমি কিন্তু আরো একটা ভিডিও দিয়েছিলাম চট্টগ্রাম থেকে আপনাদের যারা ভিসা করছে, টাকা দিয়ে ভিসা করছে, 1 লাখ 1.5 লাখ 2 লাখ 3 লাখ 4 লাখ, যারা আওয়ামী লীগ রাজনীতির সঙ্গে যুক্ত ছিল বা আওয়ামী লীগ সরকারের সময় সরকারি যারা চাকরি করতো, তারা কিন্তু অনেক লোক দরের উপর আছে, পলানোর চেষ্টা করছে, পালিয়ে যাচ্ছে কেউ কেউ। এখন এই মানুষগুলো যারা খুব বেশি ফেমাস তাদেরকে তো রাস্তায় ধরে ফেলছে, তারা কাঁটা তারের নিচে দিয়ে হোক খালি জায়গা দিয়ে হোক চলে গেছে, অনেকে ধরা পড়েছে, জানেন তো অনেকে ধরা পড়েছে। এখন তাহলে কোন লোকগুলো যাচ্ছে? যারা একটু নিচু পর্যায়ে, যাদের ফেসটা পরিচিত না, কিন্তু সময় সুযোগ মতো এখনকার সরকার ধরে ফেলবে। এই মানুষগুলো 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা 6 লাখ 10 লাখ দিয়েও ভিসা করেছে, তারা কিন্তু যাচ্ছে। তাদেরকে সহজে মানুষ চিনতে পারছে না, তারা কিন্তু যাচ্ছে। এটা কিন্তু আগের সরকারের সময় যারা সুবিধাভোগী ছিল তারা কিন্তু এটা হচ্ছে, যারা সুবিধা নিয়েছে দরের উপর আছে। এখন এই মানুষগুলো কিন্তু যাচ্ছে। আবার এই যে একটু আগে যেটা বললাম যে প্রচুর লোকজন ওই পাশে যাচ্ছে, ফেরত আসছে না, তার মানে এই মানুষগুলো কিন্তু যাচ্ছে আর ফেরত আসছে না। আর কিছু লোক আছে কাঁটাতারের নিচে দিয়ে গিয়ে ওই পাশে দালালদের মাধ্যমে, এটা তো অনেকে বলছে আমি কই তথ্য পেলাম, তথ্য পেয়েছি সেটা তো আর বলা যাবে না কিভাবে পেয়েছি, সেটা তো তাহলে তো হিডেন থাকলো না। যেটা হচ্ছে যে দালালদের মাধ্যমে কাঁটাতার পার হয়ে গিয়ে ওই পাশে গিয়ে পাসপোর্ট, আমাদের ইমিগ্রেশন ওই পাশের ইমিগ্রেশন মিলে তারা 5 লাখ 7 লাখ 10 লাখ 15 লাখ টাকা মিলিয়ে দিয়ে তারা এই পাশ ওই পাশ সিল মেরে, কারণ করাপশন ওই পাশেও আছে এই পাশেও আছে, করাপশনের শেষ নাই। আমরা প্রতিবেশী দেশ, দুই দেশেই ব্যাপক দুর্নীতি হয়, আপনার টাকা দিলে সবকিছু মিলে, বাঘের চোখ মিলে। দেখুন এই লোকগুলো ইলিগালি গিয়ে তারা পাসপোর্টে একটা সিল মেরে বৈধতা দিয়েছে অনেক টাকার বিনিময়ে। এরকম অনেক ঘটনা ঘটেছে। আমাদের ময়মনসিংহ দিয়ে তো প্রচুর লোক গিয়েছে, গ্রেটার ময়মনসিংহের সবই তো এদিক দিয়ে পালিয়েছে। যেমন এই ভোরের কাগজের শ্যামল দত্ত আর 71-এর এই কি নাম ওনার, উনি আচ্ছা যাই 71-এর সাংবাদিক উনাদের দুইজনরা কিন্তু ধোবাউড়া থেকে ধরে। এটা আমাদের ময়মনসিংহের এরিয়া। ধোবাউড়াতে আমি অনেক গিয়েছি, অনেক কাজ করেছি, শুটিং করেছি 2010, 11, 12, 13, 14, 15 সাল পর্যন্ত। আমি যখন এনজিওর কাজ করতাম, ওই এরিয়াতে তারা ধরা পড়েছে, তাদের ফেসটা পরিচিত ছিল, পার হতে পারেনি, ধরা পড়েছে, দুর্ভাগ্য, তারা যেতে পারেনি। তারা গেলে নিশ্চয়ই এই পাসপোর্টগুলো সিল মেরে তারা ওইভাবে বৈধতা দিয়েই তারা যেত, কারণ ওই পাশে গেলে তো অন্তত জীবন রক্ষা হচ্ছে, বেঁচে থাকতে পারছে। তারপরে কি হবে না হবে এটা পরের বিষয়, কারণ ওই দেশে যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে তাও থাকতে পারবেন, কারণ আপনার FRRO ফর্মে আবেদন করে পেনাল্টি দিয়ে মানে জরিমানা দিয়ে আপনি কিন্তু দীর্ঘদিন থাকতে পারবেন, কোনো অসুবিধা নাই। সেই সুযোগগুলো তো আছে। কাজেই লোকজন যাচ্ছে, প্রচুর লোক যাচ্ছে। কিভাবে যাচ্ছে? এই যে পয়েন্টগুলো বললাম এভাবে যাচ্ছে। এটা গোপন খবর, গুমর ফাঁস করে দিচ্ছি। এইভাবে গিয়ে তারা যাচ্ছে, কিন্তু ফেরার দিক দিয়ে কিন্তু কম। আপনার ইমিগ্রেশনে খোঁজ নেন, অনেক এখানে অনেক সাংবাদিক আছে, অনেক সাংবাদিকও আছে, তারা খোঁজ নিয়েন, তারা অনেকেই ফলো করেন যেহেতু, খোঁজ নিয়েন যে এই আমার কথার সাথে মিল আছে কিনা। 22টা বছর মিডিয়াতে কাজ করি, অনেক কিছুই বুঝি, কিন্তু বলার সুযোগ হয় না। এখন আপনারা গিয়ে খোঁজ নিয়ে দেখেন যে যদি 3 লক্ষ যায়, হয়তো 1 লক্ষ বা 1.5 লক্ষ ফেরত এসেছে, বাড়ি কিরা কিন্তু আসেনি। তারা জীবন বাঁচানোর জন্য দৌড়ের উপর আছে, পুরা দৌড়ের উপর আছে। এই লোকগুলো কিন্তু এই হচ্ছে অবস্থা। কাজে এখানে যাত্রী যাচ্ছে, আসছে না। অনেকে বলে যে ভিসাই হয় না, এত লোক গেল কি করে? লোকগুলো এভাবে যাচ্ছে, অন্য কোনো পন্থায় যাচ্ছে না।